ফার্মের মুরগির একটা ঝোল অনেকে রান্না করেন, কিন্তু গন্ধটা অনেকেরই পছন্দ হয় না। আজ আমি দেখাচ্ছি এমন একটা কৌশল যাতে গন্ধ একেবারে থাকবে না, বরং খাবেন আর বারবার মনে হবে আহা, একদম দেশি স্বাদের মতো। মাংসের গন্ধ দূর করার প্রসেসিংটা শুরু করি। প্রথমে মাংসগুলোকে কুটে ভালো করে ধুয়ে নিলাম, একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে বেশ কিছু লবণ দিয়ে দিলাম, বেশি করে লবণ দিবেন। লবণ দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে চটকে নেবেন, এভাবে ভালোভাবে চটকে নেবেন। ভালোভাবে চটকে নেওয়ার পরে মাংসকে ডুবো ডুবো করে একটু জল দিয়ে দিবেন, একটু মাংসকে ডুবিয়ে দিবেন, দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবেন। আধা ঘন্টা পর মাংসকে ভালো করে কষলিয়ে এভাবে বারবার হাত দিয়ে কষলাতে থাকবেন। কষলিয়ে একটু একটু করে অন্য একটা সাদা জলের মধ্যে রেখে দিবেন। দেখেন আঠালো গন্ধযুক্ত জলগুলো বেরিয়ে আসছে। এদিকে মাংসটাও শক্ত হয়ে গেল। বারবার বেশ কয়েকবার ধুয়ে নেবেন ভালো করে, লাল লাল আঠালো জলগুলো পরিষ্কার হওয়া পর্যন্ত। ভালো করে ধুয়ে নেওয়ার পর চিপে চিপে নিয়ে একটা পাত্রে রাখবেন। এভাবে কাত করে রেখে দিবেন যাতে বাকি জলগুলো সরে যায়। ভালো করে ধোয়ার পরে এভাবে করলে একদিকে মাংস যেমন শক্ত হয়ে যায়, তেমনি মাংসের গায়ের গন্ধগুলো চলে যায়। জল শুকিয়ে আসার পর পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে জিরা গোলমরিচ দিয়ে দিলাম, যারা গোলমরিচ খাবেন না দিবেন না। একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে গরম মশলা দিলাম। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আছে, কিছু গোটা ধনিয়াও আছে। গোটার ধনিয়া দিলে মাংসের স্বাদ বেড়ে যায়। এর মধ্যে স্লাইস করা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। গোটা গোটা কিছু রসুন দিয়ে দিলাম, খেতে ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। অবশ্যই মাখার সময় সরিষার তেল ব্যবহার করবেন। এই মাখার সময় কাঁচা সরিষা তেল দিয়ে যদি মাখেন, সরিষা তেলের যে ঝাঁঝালো গন্ধে মাংসের স্বাদ আর দ্বিগুণ করে দেয়। আপনার ফার্মের মোরগকে দেশি মোরগের মতো রান্না করে খেতে পারবেন এভাবে যদি প্রসেসিং করে। আমি বেশিরভাগ বাটা মশলা দিই। এর মধ্যে কিছু আলু দিয়ে দিলাম, অল্প আলু দিলাম, ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। এর মধ্যে হাতে যদি সময় থাকে অবশ্যই এইভাবে রেখে দিবেন রেস্টে কিছুক্ষণ। তারপরে একটা পাত্রে আমি তেল গরম করে অবশ্য সরিষার তেল দিলাম, একটু মেথি ফোড়ন দিলাম, তার সাথে পেঁয়াজ দিলাম। যারা মেথি খান না দিবেন না, আমি বারবারই কথা বলি। তখন ওই বাটা মশলা থেকে সকল মশলা একটু একটু করে দিয়ে দিলাম। মেরিনেট করার সময় যা দেওয়া দিলাম, বাকি একটুকু আমি কষিয়ে নিলাম। এভাবে যদি কষিয়ে নেন মাংসের আলাদা একটা স্বাদ আসে। অনেকে ফার্মের মোরগ খেতে চান না, এইভাবে করবেন। মশলাগুলো ভালো করে কষে নেবেন, প্রত্যেকটা মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষানো হয়ে গেলে যখন তেলটা এবার উপরে উঠে আসবে তখন ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে দিবেন।
মাংস ম্যারিনেট করে রাখলে উপকারিতা হয় কি জানেন? মাংসের গায়ের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। দেওয়ার পর ভালোভাবে কষে নেব, একদম ভালোভাবে কষে নেব। যখন ভালোভাবে কষে আসে মাংসটা, তখন আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এই আলুগুলোকে আমি ম্যারিনেট করেছিলাম, তারপরে আলাদা ভেজে নিলাম। তারপরে লবণ দিলাম। আমি প্রথমে লবণ দিই নাই মাখার সময়। পরিমাণ মতো লবণ দিবেন, যতটুকু লবণ লাগে পরিমাণ মতো লবণ দিয়ে মাংসটাকে আবার একটু কষে নেবেন। অবশ্যই মাংসটা ভালো করে কষে নেবেন। ফার্মের মোরগ তো একটু ভালোভাবে কষে নিলে একটু দেশি দেশি ভাব থাকে। আর যদি হালকা করে কষে নেন, মাংসের তো টেস্ট আসবে না, মাংসটা পাঞ্চা পাঞ্চা হয়ে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। যখন মাংসটা মাখা মাখা হয়ে আসে তখন ঢাকনা খুলে দিই। দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর হয়েছে। হয়তো ক্যামেরায় সুন্দর আসে না, কিন্তু বাস্তবে অনেক সুস্বাদু, খুবই সুন্দর গ্রান, বাটা মশলার গ্রান বলে কথা। ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে আমি চুলার আঁচ বন্ধ করে দিই। হয়ে গেল আমার মাংস রান্না। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট। আপনি কিভাবে রান্না করছেন তার উপরে নির্ভর করে প্রত্যেকটা রান্নার স্বাদ। রান্নাতে যদি আপনি মনোযোগ দিয়ে রান্না করেন, রান্নাটা অটোমেটিক স্বাদ হতে বাধ্য। আসলে রান্নাটা মোটামুটি সবাই পারেন। যারা নতুন, যাদের জন্য হাতে করি, অবশ্যই আমার রান্নাটা ফলো করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের রান্না করতে অসুবিধা না হয়। ভিডিওতে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে রান্না শেষে চুলার আঁচ বন্ধ করার আগে আমি একটু লেবুর রস দিয়েছিলাম। এই লেবুর রস দিয়ে চুলার আঁচ বন্ধ করে ঢেকেছিলাম। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে আপনার যেটুকু কাজটা গন্ধ থাকবে সেটুক লেবুর রসে ডুবে যাবে, তাহলে অনবদ্য হয়ে যাবে আপনার রান্না, খুবই সুস্বাদু হবে। এখানে গন্ধ তো থাকবে না, মনে হবে আপনি দেশি মুরগি খাচ্ছেন। দেখলেন তো একটু কৌশলে ফার্মের মুরগির রান্নাটাও কতটা সুস্বাদু আর স্বাস্থ্যকর হয়ে উঠতে পারে। গন্ধ নিয়ে আর দুশ্চিন্তা করার কিছুই নেই। আমি সবসময় চাই আপনারা আমার মতো সহজে ঘরে বসে সামান্য উপকরণে সুন্দর রান্না করতে পারেন। আপনার রান্নাঘর হয়ে উঠুক পরিবারের সুখের আসল জায়গা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর অবশ্যই শেয়ার করবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা পাশে থাকলেই আমার প্রতিটা রান্নার গল্প ছড়িয়ে যাবে আরও অনেকের ঘরে।
বাই the by, আমি অর্চনা, আপনারা দেখছেন Archanar Dinratri। আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন এপিসোডে, আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।